Good morning everyone, welcome back to my channel. আজকে হলো শুক্রবার, গণেশ পুজোর তৃতীয় দিন। আজকে সকালবেলা উঠে গেছি। আজকে অনেক দিন পরে হয়তো আর আমি এরকমভাবে মানে বেড থেকেই ভিডিও শুরু করছি। যাই হোক, সকাল এখন ঘড়িতে বাজে 6:45। এই জাস্ট ঘুম থেকে উঠলাম। একটু তাড়াহুড়ো আছে, কারণ বিক্রম আজকে একটু তাড়াতাড়ি বেরোবে, ওর কোথাও একটা যাওয়ার আছে। আর আমাকে আজকে একা অফিসে যেতে হবে, তো তাড়াতাড়ি উঠে গেছি। এবার একটু ঘরটর, বাসি ঘরটরগুলো ঝাড় টাড় দিয়ে ওকে একটু চা করে দেবো, যেহেতু ও বেরোবে। তো চলো দিনটা শুরু করছি। আর গান্নু বাবার আজকে আমাদের বাড়িতে মানে শেষ দিন, আজকে আমাদের রাত্রিবেলা বিসর্জন। তো চলো। এই যে প্রত্যেক দিনই এসে এসে একটু একটু করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে ধুয়ে এখানে রাখছিলাম, এখানে শুকিয়ে গেলে তারপরে ঘরে নিয়ে রাখি। আর এই যে আমাদের গান্নু মহারাজ, গুড মর্নিং।
ঘড়িতে বাজে 8টা 10। বাড়িতে এসে স্নান করে নিয়েছি, স্নান করে চলে এসেছি পুজো দিতে। ঠাকুরকে পুজো দেব, বরণ করব, তারপরে যাব ভাসানের জন্য। আজকে তো 3 দিন, তো আজকে ভাসান করতে হবে। আজকে যদি না করি তাহলে 10 দিন রাখতে হবে। আর তোমরা তো সবাই জানো, যেহেতু আমরা সারাদিনই বাড়িতে থাকি না, সেই ঠাকুরটাকে একা একাই ঘরের মধ্যে বসে থাকতে হয়, তো খারাপও লাগে। এই কারণে 3 দিনেই আজকেই ভাসান করব। আর আশা রাখবো যে সামনের বছর গান্নু বাবা আবার আমাদের ঘর আলো করে আসবে। সত্যি এবছর মানে হয়তো পুজোটা খুব ছোট করে আমরা নিজেরা দুজনে মিলে নিজেরাই করেছি, কিন্তু মানে এই 3 দিন এত ভালো লেগেছিলো, ঘরের মধ্যে আলাদাই একটা পজিটিভিটি ছিল। তো যাই হোক, আজকে থেকে ঘরটা আবার ফাঁকা ফাঁকা, এই জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে যাবে। ছোট পুজো ছোট করে করো আর বড় করে করো, প্রিপারেশন কিন্তু অনেক দিন আগে থেকেই চলে। তো মনটা তো অবশ্যই একটু খারাপ লাগছে, কিন্তু এটা আশা রাখবো যে সামনের বছর গান্নু বাবা আবার আসবে। তো ভাসানে জন্য নিয়ে যাব ঠাকুরকে, ভাসান করে তারপরে আবার আজকে যাব শুভমদের, মানে ছোটো পিসুর ফ্ল্যাটে যাব। শুভমদের এখানে আজকে আমাদের ডিনারে ইনভিটেশন আছে দুজনের। তো আমরা একটু বলেইছিলাম যে লেট হবে, তার কারণ যেহেতু অফিস থেকে এসে স্নান করে পুজো দিয়ে ঠাকুর ভাসান করে আমরা যাব। তো ভাসান টাসান দিয়ে একেবারে ওদের এখানে যাব। এই যে পুজোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তোমরা এই বছরের জন্য গান্নু বাবা শেষবার আমাদের ঘরে।
আগে দুধ দিলে না ধরাইব।
মোবাইলটা তো গান চালবে।
আমারটা তো চালাও।
Book train tickets with Ticket Assure. For train tickets,
এই পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুরের মালা টালাগুলো সব একটা ব্যাগে নিয়ে নিয়েছি, ঘট তুলে দিয়েছি। আর এবার আমরা বেরোবো ঠাকুরকে নিয়ে। আর এই যে ঘরের গান্নু বাবাকে এখানে তুলে দিয়েছি।
আর এই গান্নু বাবাকে নিয়ে বেরোবো। এই জায়গাটা কালকে থেকে আমাদের খালি। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো একেবারে ঠাকুর বিসর্জন দিয়ে। আর যেহেতু এবার ঘরে পুজো করেছি, তো সারাদিন তো এমনিই ঠাকুর একা থাকতো, তাই আর বেরোতাম না। তো বাইরের কোনো পুজো দেখা হয়নি, তো ওই কাছাকাছি কয়েকটা পুজো দেখে তারপরে ওদের বাড়ি যাব। যে আমরা চলে এসেছি ঘাটে বিসর্জনের জন্য। এই যে নিয়ে যাচ্ছে, আর সবাই এদিকে ভাসান দিচ্ছে ঠাকুরকে। তিনবার ঘুরো।
এমনি তো।
কোন দিকে? বাঁ দিকে ঘুরে। গণপতি বাপ্পা মোরেয়া, মঙ্গল মূর্তি মোরেয়া, গণপতি বাপ্পা মোরেয়া, মঙ্গল মূর্তি মোরেয়া, গণপতি বাপ্পা মোরেয়া, মঙ্গল মূর্তি মোরেয়া। বাস, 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 এখান থেকেই করো, বাস, নাইমো না, নাইমো না। এখান থেকেই করো। আস্তে আস্তে রাখো, আস্তে আস্তে রাখো, আস্তে আস্তে রাখো। তো চলো, আমাদের তো ঠাকুর ভাসান হয়ে গেছে। এবার এখানেই কয়েকটা ঠাকুর আছে, বড় বড় পুজো হয়েছে, এগুলো দেখবো, দেখে ওদের বাড়িতে যাব। কাপড়টা, কাপড়টা,
কাপড়টা লয়ে লে।
এটা আবার কেমনে নিব?
8-9 बजे तक आने से भी होगा। 8-9 बजे तक साथ होता है तो।
ঘড়িতে 12টা বাজতে 3 মিনিট বাকি, এই জাস্ট বাড়িতে ঢুকলাম, আর অনেকটাই লেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওই ঠাকুর বিসর্জন করে ওদের বাড়িতে যেতে যেতে মানে একটু দু একটা পুজো দেখেছি, দুটো না তিনটে হয়তো পুজো দেখেছি। তারপর ওদের বাড়িতে যেতে যেতেই অলরেডি মানে প্রায় 9:30, 9:45 মতো বাজে। তারপর সবাই ছিল, ছোটো কাকু এরাও ছিল, আমরাও গেলাম। তো সবাই মিলে কথা টথা বলে গল্প করতে করতে অনেকটাই টাইম কেটে গেল। তারপর খাওয়া দাওয়া করে এই জাস্ট বাড়িতে এলাম। আর ঘরে এসেই মনটা খুব খারাপ লাগছে, মানে হয় না যে ঘরে যদি তোমার নিজের মানুষ কেউ, ধরো তোমার মা বা তোমার ফ্যামিলি মেম্বার কেউ একজন বেড়াতে এসছে, তারপরে ওরা যদি চলে যায়, যতটা খারাপ লাগে, এখনও সেম মনে হচ্ছে।
তো চলো, 12টা তো বাজে, আস্তে ধীরে ফ্রেশ হই, শুয়ে পড়বো। তার কারণ হলো কালকে তো শনিবার, কালকে অফিস আছে, কালকে কোনো work from home নেই। তো আবার সেই সকাল সকাল উঠে রান্না বান্না করে অফিসে যেতে হবে। অনেকটাই লেট হয়ে গেছে। যদি ওদের বাড়িতে না যেতাম হয়তো বাড়িতে এসে রান্না করে রাখতে পারতাম। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। গণেশ চতুর্থীর ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা like, comment, share করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।